সুপ্রিয় দর্শক, এভরিডে লাইফ অ্যান্ড নেচার চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। দর্শক, আজকে আমরা জানতে চলেছি খুব সস্তা এবং সহজলভ্য একটি ফল আমলকি সম্বন্ধে। আমলকি একটি সহজলভ্য এবং পুষ্টিগুণে ভরপুর ফল। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং শরীরকে সুস্থ রাখতে সহায়তা করে। আজকের ভিডিওতে আমরা জানব আমলকির উপকারিতা এবং কিভাবে এটি খেতে হয় এবং এর কিছু সতর্কতার বিষয় সম্বন্ধে। চলুন তবে শুরু করা যাক। আমলকি একটি ঔষধি ফল যা শীতকালে খুব সহজেই পাওয়া যায়। এতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার। আমলকির উপকারিতা: এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক উজ্জ্বল করে ও চুল পড়া কমায়, হজম শক্তি বৃদ্ধি করে কারণ এতে আছে ফাইবার। রক্তের শর্করা নিয়ন্ত্রণ করতে এর ভূমিকা ব্যাপক, যার ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয়। ক্ষতিকর দিক: অতিরিক্ত খেলে অ্যাসিডিটি হতে পারে। ডায়াবেটিস রোগীদের জন্য সতর্কতা: অতিমাত্রায় গ্রহণ করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ব্যবহারের সঠিক উপায়: সকালে কাঁচা আমলকি খাওয়া যায়। আমলকির জুস, গুঁড়ো বা আচার হিসাবে গ্রহণ করা যেতে পারে। চুলের যত্নে আমলকির তেল অত্যন্ত কার্যকর। তো দর্শক, আমলকি প্রকৃতির এক বিস্ময়কর উপাদান। নিয়মিত খেলে এটি স্বাস্থ্য রক্ষায় অসাধারণ ভূমিকা রাখে। তবে অতিরিক্ত গ্রহণ থেকে বিরত থাকুন। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এ ধরনের তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।